পুতিন তো বাইচা গেছে রে জেলি, পার তেরা ক্যা হোগা। রাপ্পা রাপ্পা পুতিন কাকু খালি টোকা কোপ দিবে, মনে রাখেন। সাহসটা কি করছে? অবশ্য এই সাহসটা আজকে একদিনে হয় নাই, এর আগেও ইউক্রেন থেকে রাশিয়ার অভ্যন্তরে ঠিক রাজধানী মস্কোতে ড্রোন হামলা চালাইছে, একটা বড় মানের শপিং মল উড়াই দিছিল, খেয়াল আছে তো? কুরস্ক এলাকাতে এখনো বিরাজমান পুতিন কাকুর দয়ার শরীর কবে যে হ্যাঁ মানে গরম হবে, আমার সেটাই আশ্চর্য লাগে। এই যাত্রায় তো প্রাণে বাইচা গেছেন। দেখেন, রাখে আল্লাহ মারে কে। তবে পুতিন কাকুর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, সারা পৃথিবীর মুসলিমদেরকে তিনি ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। তবে ঈদের ঠিক আগের দিনই ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মস্কোতে একটা এলাকার নাম হচ্ছে লুবিয়াঙ্কা। আপনারা অনেকেই পুতিনের যে গাড়িগুলা দেখেন, প্রত্যেকটা গাড়ি হচ্ছে লিমোজিন, আর এই গাড়িগুলা কোনো স্বাভাবিক গাড়ি না। এগুলো লাইক উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশের শক্তিশালী রাষ্ট্র যেগুলো আছে, তারা পুতিনকে এই সকল গাড়ি উপহার পাঠায়। এগুলা মানে কোন লেভেলের মেশিনারিজ দিয়ে এগুলোকে উড়ানো যায়, বিস্ফোরণ ঘটানো যায়, সাধারণ কোনো জিনিস দিয়ে সম্ভব না। আর আশ্চর্যের বিষয় হচ্ছে পুতিনের সেই লিমুজিন গাড়ির একটা বিস্ফোরণ হয়েছে, আর দায়ভার টার্গেটেড অডিয়েন্স জেলেন্সকি, কারণ এর আগেও সে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে এরকম। আপনার কি বলে যে হুন্ডা উড়াই দিছে পুতিনের গাড়ির মাঝখানে, আবারও একবার ঝামেলা পাকাতে চাইছিল, বাট পরবর্তী সময় দেখা গেল যে একজন কি বলা হয় যে রুশ বংশোদ্ভূত ব্যক্তি এই ঘটনা ঘটাইছেন। এবারের ঘটনাটা রাশিয়ার রাজধানী মস্কোর লুবিয়াঙ্কায় অবস্থিত ফেডারেল সিকিউরিটি সার্ভিসের, আপনার যেটার নাম এফএসবি, এদের যে সদর দপ্তর, সদর দপ্তরের ঠিক উত্তরের একটি রাস্তায় পুতিন কাকুর যে অফিসিয়াল গাড়ি বহরের লিমোজিন কালেকশন আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে অরাস লিমোজিন। এই গাড়িটাকে বিস্ফোরণ ঘটানো হয়েছে। কি কারণে বিস্ফোরণ ঘটেছে রাশিয়া এখনো মুখ খোলেনি, ইনভেস্টিগেশন জারি আছে। দাবি করা হচ্ছে গাড়িটি পুতিন কাকুর আপনার মানে যে নিয়মিত গাড়ি বহর তিনি ব্যবহার করেন এর মধ্যে একটি। বাহাত্তর বয়সী আমাদের পুতিন কাকু নিয়মিত ভ্রমণের জন্য তার লিমোজিন গাড়ি বহরটির এই গাড়িটাই বেশিরভাগ সময় তিনি ব্যবহার করেন। আর এখন পুতিনকে হত্যার বিভিন্ন হুমকি আছে। তবে একটা জিনিস খেয়াল করাই দেই, বাবা ভাঙা বুলগেরিয়ান সেই নারীর কিন্তু একটা ভবিষ্যৎবাণী আছে। দুই হাজার পঁচিশে ভ্লাদিমির পুতিন নিহত হবেন খুব কাছের একজন লোকের ছুরির আঘাতে। তো এরকম ঘটনাগুলো যখন ঘটে ছোটখাটো, আমার কাছে কিন্তু মনে হয় যে পুতিনের উপর ফাড়া কাটতেছে একটার পর একটা।
যাই হোক, আপনার রাশিয়ার দাবি গোয়েন্দা শাখার যে ইউক্রেন বা পশ্চিমা সহায়তায় আপনার তার বিরুদ্ধে হত্যার চেষ্টা করা হচ্ছে তাকে। আর এগুলোর জন্য পুতিনের নিরাপত্তা ব্যাপক হারে বাড়ানো হয়েছে। চলতি বছরের শুরুতেও পুতিন বা রাশিয়া ইঙ্গিত দিয়েছিল তাদের নেতার বিরুদ্ধে যে কোনো হত্যা চেষ্টার জবাব আপনার যেই রাষ্ট্রের কার মানে কানেক্টিভিটি পাওয়া যাবে সেই রাষ্ট্রকে পরমাণু দিয়া জবাব দেওয়া হবে। রাশিয়ার পার্লামেন্ট হাউস স্পিকার তিনি বলছেন যে পুতিনকে হত্যার ষড়যন্ত্র এটি নিয়ে নিছক আলোচনা করাই একটি অপরাধ।